যেখানে আলো ঢুকতে ভয় পায়, সেখানে অন্ধকার নিজের আসন পেতে নেয়, আর সেই অন্ধকারে জন্ম নেয় এক ভয়াবহ অভিশাপ, রক্তকূপ। আজ শুনুন এক নিষিদ্ধ, গোপন, প্রকট, ভয়ঙ্কর সত্য, যেখানে কেউ একবার ঢুকলে আর ফেরে না। বন্ধুরা, নিস্তব্ধ এক দুর্গে নিচে এক কুয়ো ছিল, মানে কূপ। কূপটি তো বহু শতাব্দী পুরনো। স্থানীয়দের মতে এই কূপের জন্ম হয়েছিল এক নিষ্ঠুর যজ্ঞ থেকে। রাজা বিক্রম দেব, যিনি মানুষ বলি দিতেন অমৃতের খোঁজে, সেই কূপে প্রতিটি বলির রক্ত ঢেলে রাখতেন। তার বিশ্বাস ছিল একশো নিষ্পাপ মানুষের রক্ত জমলে কূপে খুলবে নরকের দ্বার, আর সেই পথ ধরে রাজা নিজেই দেবতা হয়ে উঠবেন। কিন্তু একশোতম বলি ঠিক আগের রাতে এক বালিকা চিৎকার করে উঠে বলছিল, এই কূপ শুধুমাত্র রক্ত খায় না, আত্মাকেও গিলে নেয়। সোহেল, রিয়া, অর্জুন আর পায়েল চারজন সাহসী বন্ধু ভূতের ভিডিও তৈরি করে তারা ইউটিউবে পোস্ট করেন। একদিন তারা খোঁজ পায় এই রক্তকূপের ব্যাপারে। তারা ভাবে এ তো পারফেক্ট কন্টেন্ট। রাত একটা তারা ঢোকে দুর্গের ভেতর। ক্যামেরা অন, আলো কম, দেওয়ালের গায়ে অদ্ভুত আঁকিবুকি, যেন কেউ রক্ত দিয়ে লিখে রেখেছে, তোমরা এসে এখন রক্ত দাও। পায়েলের গায়ে হঠাৎ শীতল বাতাসের ছোঁয়া। সে পিছনে তাকায়, কেউ নেই। তারা চারজন কূপের সামনে এসে দাঁড়ায়। রক্ত যেন এখনো টাটকা, জমাট বাঁধা নয়। সোহেল নিচু হয়ে কূপের ভিতরে ঝুঁকে দেখে। হঠাৎ তার গলা ফেটে যায় এক বিকট আর্তনাদে। ওটা আমার চোখে তাকালো, আমি ওর ভিতরে পড়ে যাচ্ছি। তিনজন তাকে টেনে ধরে রাখতে চেষ্টা করে, কিন্তু তার দেহ টেনে নেয় কূপের গভীরে। ছাং করে রক্ত ছিটে ওঠে, কূপ হাসে। বাকি তিনজন পাগলের মতো পালাতে চেষ্টা করে, কিন্তু যে দরজা দিয়ে তারা ঢুকেছে সেটা এখন বন্ধ। দেওয়ালে হঠাৎ খোদাই হয়ে ওঠে সোহেলের মুখ, রক্তারক্ত আর হাহাকার ভরা। রিয়ার কানে কে যেন ফিসফিস করে বলে, তুমি একশো এক নাম্বার, এসো আমার কাছে। পায়েল আচমকা চোখ মেলে, তার চোখের রক্তের লাল আর তার মুখে এক অচেনা হাসি। সে ধীরে ধীরে বলে, আমরা সবাই এখন রক্তের সন্তান। পরদিন খবরের কাগজে ছোট্ট একটি নিউজ, চারজন কলেজ ছাত্র নিখোঁজ, শেষ অবস্থান ভূতের দুর্গে। কেউ আর তাদের খোঁজ পায় না। কিন্তু রাতে কূপের পাশে দেওয়ালে আরও চারটি মুখ ফুটে ওঠে। তারা হাসছে, কাঁদছে, ডেকে বলছে, তোমরাও আসো। তুমি যদি এখনো এমন কোনো কূপ দেখতে পাও যার জল লাল, যার চারপাশে নিস্তব্ধতা আর গন্ধ আছে পচা রক্তের ঘ্রাণ, তবে ভুলে ঝুঁকে তাকিও না, কারণ হয়তো সে তোমার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রক্তকূপ গল্পটি যদি দ্বিতীয় পর্বে প্রয়োজন হয়, যদি মনে করো যে দ্বিতীয় পর্ব দেখবো, তাহলে অবশ্যই রক্তকূপ কমেন্ট করবে, আমি দ্বিতীয় পর্ব নিয়ে আবার আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।